আসসালামু আলাইকুম ভাই লোক, ক্রোয়েশিয়া ভিসা প্রত্যাশী ভাইদের জন্য আজকের ভিডিওটি একটি সুসংবাদ নিয়ে আসছি আপনাদের সামনে। যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছেন ক্রোয়েশিয়ার ভিসার জন্য এবং হতাশায় আছেন, ক্রোয়েশিয়া শ্রমবাজার বন্ধ হয়ে গেছে, আজকে আমি আপনাদেরকে সমসাময়িক আপডেট দিব। আজকে 25 ফেব্রুয়ারি 2025 তারিখে যারা ক্রোয়েশিয়ার ভিসার জন্য আবেদন করছেন আপনাদের হতাশ হওয়ার কিছু নাই। খুব শীঘ্রই একটা আপডেট আসতেছে। সেটা হচ্ছে বর্তমানে যে ক্রোয়েশিয়ার যে ওয়ার্ক পারমিটগুলো দিবে সেগুলো 3 বছরের ওয়ার্ক পারমিট হবে এবং হওয়ার সম্ভাবনা আছে, এবং এটা তাদের সংসদে একটা বিল পাশ হয়ে গেলেই কিন্তু পারমিটগুলো ডেলিভারি দেওয়া শুরু হবে। যারা এখন পারমিট পাচ্ছেন না, অনলাইন হয়ে আপনারা অপেক্ষা করতেছেন, এখানে যারা অনলাইন হওয়ার পর অপেক্ষা করতেছেন অনেকের পারমিট আসবে না। আবার যাদের পারমিট আসবে তাদের কিন্তু একটু ভালো ভালো পারমিট আসবে, তারা 100% ভিসা পাবেন। কারণ কিছু কিছু কোম্পানির পারমিট বাতিল হয়েছে, কিছু কিছু কোম্পানির পারমিট আসবে এ পর্যায়ে আছে। এবং মোটামুটি ক্রোয়েশিয়াতে পারমিট এখন যারা দিবে, এটা বিলটা পাশ হয়ে গেলে কিছু জামানত রেখে পারমিট দিবে, জামানত রেখে পারমিট দিবে। তো এই জিনিসগুলা যারা ক্রোয়েশিয়াতে যাবেন, ভিসার জন্য আবেদন করে ভিসার জন্য অপেক্ষা করতেছেন, পারমিটের জন্য অপেক্ষা করতেছেন, আপনারা প্লিজ হতাশ হয়ে যাবেন না, ধৈর্যহারা হয়ে যাবেন না। আপনাদের ফাইল যদি ভালো এজেন্ট এজেন্সির কাছে জমা থাকে এবং ভালো লোকের কাছে জমা থাকে এবং কাজ করে দিতে পারবে, কাজ করে দিতে পারে, কাজ করে দেওয়ার সক্ষমতা আছে, ওই রকম লোকের কাছে জমা দেওয়া থাকে, তাহলে ক্রোয়েশিয়ার জন্য অপেক্ষা করেন। তবে হ্যাঁ, ক্রোয়েশিয়া আগের মতো ভিসা দিচ্ছে না, আগের মতো ভিসা দিবেও না। ভিসা রেশিওর মধ্যে কিছুটা তারতম্য হবে। তবে বর্তমানে যে পারমিটগুলো আসবে, একটা পারমিট মানে একটা ভিসা, এটা মনে রাখবেন, একটা পারমিট মানে একটা ভিসা। আর ইদানিংয়ের মধ্যে যারা এম্বাসি ফেস করে রিফিউজ খাচ্ছেন, এগুলো হচ্ছে নিয়মের আগে যে পারমিটগুলো বের হয়েছে ওই পারমিট হোল্ডারগুলো কিছু সংখ্যক পারমিটধারীরা ভিসা পাচ্ছেন, কিছু সংখ্যক পারমিটধারীরা ভিসা পাচ্ছেন না। কেন পাচ্ছেন না? এখানে হচ্ছে কোম্পানি থেকে লোকজন পালিয়ে যাওয়ার কারণে অথবা কোম্পানি তুলনামূলকভাবে দুর্বল কোম্পানি হওয়ার কারণে, এই টাইপের কোম্পানিগুলো থেকে যারা পারমিট নিয়ে আসছেন আপনারা কিন্তু রিফিউজ খাচ্ছেন। বাট আপনার কোম্পানি বরাবর এখন যেভাবে প্রপার ওয়েতে জাস্টিফিকেশন করে, জাস্টিফাই করে, যেভাবে জামানত রেখে এবং 3 বছরের মেয়াদি যে পারমিটগুলো আসবে, এগুলো কিন্তু একটা পারমিট মানে একটা ভিসা। তো যারা দীর্ঘদিন ধরে ক্রোয়েশিয়ার জন্য অপেক্ষা করে আপনারা হতাশায় আছেন, প্লিজ আমি বলবো রিকোয়েস্ট, ধৈর্য ধরেন, আপনারা ধৈর্যের গুণ আছে। আপনাদের যদি এজেন্ট এজেন্সি ভালো হয় সময় দিয়ে সহযোগিতা করুন। প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার আইডিটি ফলো দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। ধন্যবাদ। এছাড়াও আরেকটি কথা আপনাদের বলি, যারা বাজেট নিয়ে কোনো সমস্যা নাই, যাদের বাজেট নিয়ে কোনো সমস্যা নেই, আপনারা চাইলে পর্তুগালের D1 ক্যাটাগরির জন্য আবেদন করতে পারেন। তবে এখানে মূল বাধা হচ্ছে ইন্ডিয়ান ভিসা। আপনারা যদি ইন্ডিয়ান ভিসা করতে পারেন তাহলে পর্তুগালের D1 এর জন্য আবেদন করতে পারেন। এখন কিন্তু পর্তুগালের D1 কিন্তু বাংলাদেশিদেরকে ভালো ভিসা দিচ্ছে। আপনি যদি ভালো এজেন্ট এজেন্সি পান জমা দিতে পারেন। ভুল সময় ভুল দেশ ট্রাই করলে কিন্তু ইউরোপের জন্য ঘুরতে থাকবেন, কাজ হবে না। আর আরেকটা জিনিস হচ্ছে তুর্কি সাইপ্রাস দীর্ঘদিন ধরে তাদের ইমিগ্রেশন বন্ধ ছিল, কাজকর্ম করে নাই। বর্তমানে তারা আবার কাজ করতেছে। তুর্কি সাইপ্রাসে কিন্তু বর্তমানে 1 লাখ টাকার উপরে বেতন, থাকা কোম্পানি, খাওয়া নিজের। যারা কাজ জানেন, ভালো এজেন্ট এজেন্সি পাইলে আপনার কাজের ভিডিও এবং অভিজ্ঞতার যদি কোনো কাগজ থাকে সেগুলো দিয়ে আবেদন করতে পারেন। তুর্কি সাইপ্রাসে কিন্তু আপনারা 3 মাসের আশেপাশে চলে যেতে পারবেন, যেহেতু কাজ চলমান আছে।
এবং পর্তুগাল ডি ওয়ানও যাদের বাজেট নিয়ে কোনো সমস্যা নাই, আপনারা পর্তুগাল ডি ওয়ানও 3 মাসের আশেপাশে কিন্তু আপনারা ভালো এজেন্ট এজেন্সি পাইলে জমা দিলে চলে যেতে পারবেন। আর ক্রোয়েশিয়ার জন্য যারা লাইনে আছেন অথবা নতুন করে যারা ফাইল জমা দিবেন, কোনো এজেন্সি ভালো এজেন্ট এজেন্সি দেখে জমা দিলে আপনারা মোটামুটি 6 মাসের কম বেশি বা 8 মাসের কম বেশি বা 10 মাসের কম বেশি সময় হাতে নিয়ে বাজেট নিয়ে মাঠে নামবেন। তবে পর্তুগাল, ক্রোয়েশিয়া এবং সাইপ্রাস, তুর্কি সাইপ্রাস, এরা কিন্তু বাংলাদেশিদেরকে এখনও পর্যন্ত ব্লক করে দেয় নাই, বন্ধ করে দেয় নাই, চলমান আছে, কাজ চলতেছে। ধন্যবাদ। প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আবারও বলছি, আমার আইডিটি ফলো দিয়ে আমার সাথে যুক্ত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ রইল।